আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আবারও বিশাল অফার নিয়ে আসছে। যে জমজম ড্রেসগুলো আপনারা 1000-1200 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, সেই জমজমগুলো আবারও আমরা আপনাদেরকে 650 টাকা করে অফার দিচ্ছি। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন, এগুলো অথেন্টিক পাকিস্তানে, একেবারে সফট পিওর থাকবে এগুলো। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে। এগুলো অরিজিনাল জমজম, এই ধরনের প্রিন্টের সাথে কিন্তু অন্য কোনো ড্রেসের প্রিন্ট মিলবে না। আপনারা যারা হচ্ছে জমজমের সবসময় ভিডিও দেখেন, তো অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটা দেখার পরে আজকের ড্রেসের যে প্রিন্টগুলো, এগুলো হচ্ছে আনকমন থাকবে, টোটালি হচ্ছে ডিফারেন্ট থাকবে। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু জমজমের মধ্যে আপনারা পাবেন না। তো এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে 650 টাকা করে আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। যারা শোরুমে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখুন কত সুন্দর থাকছে। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে চকলেট কালারের সাথে হচ্ছে বটল গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। নিচের পাড়ের প্রিন্টের যে ডিজাইনটা আছে দেখুন অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টের ডিজাইনটা করা থাকবে। এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা সফট কোয়ালিটি অরিজিনাল জমজম, এটা হচ্ছে অরিজিনাল জমজমের উপরে আপনারা এই ড্রেসের কালেকশনটা পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের কালেকশনটা থাকবে। অনেক সুন্দর কালেকশন, দেখুন চমৎকারভাবে কাজ করা। এখন দেখাবো হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টাটা। 650 টাকা আজকে জমজমের অফার থাকছে। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক নাইস থাকছে। এটা দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, দোপাট্টার যে ডিজাইনটা চমৎকার দোপাট্টার ডিজাইন পেয়ে যাচ্ছি। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা বটল গ্রিনের সাথে মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটার প্রাইস 650 টাকা। দেরি করবেন না কেউ, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে। এই যে দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টাটা থাকছে। একেবারে ইনটেক ড্রেসগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 650 টাকা। এগুলো অফার প্রাইসে পাচ্ছেন। এই ড্রেস আপনারা 1000-1200 টাকা দিয়ে আনতে পারবেন না। এই ড্রেস, এই কোয়ালিটির ড্রেসগুলো, এগুলো অরিজিনাল জমজম, এগুলো অরিজিনাল জমজম। এই যে দেখুন অফ হোয়াইটের সাথে, অফ হোয়াইট গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা করে। ভাবতে পারেন এই ড্রেস স্থান কাল পাত্র ভেদে যেখান থেকে আপনি কিনেন না কেন 1000-1200 টাকা লাগবে। এই যে দোপাট্টা দেখুন আপুরা, দোপাট্টাগুলো কতটা সুন্দর এবং কত বড় মাপের দোপাট্টা থাকছে। 650 টাকা। মারাত্মক সুন্দর ড্রেস, মারাত্মক সুন্দর ড্রেস। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। 650 টাকা। ঢাকার মধ্যে যারা আছেন কোনো টাকাই পে করতে হবে না, আগে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এখন বাংলাদেশের মধ্যে যে হারে গরম পড়তেছে, এটার দোপাট্টাটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড দোপাট্টা এই ড্রেসের সাথে পাচ্ছি আমরা। 650 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। দেখা মাত্রই এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করলে মিস।
এটা মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসগুলো দেখুন একবার কতটা সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 650 টাকা। চমৎকার থাকছে এই ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 650 করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন কত নাইস, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 650। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা থাকবে। এগুলো সব অফারে দিচ্ছে আপনাদেরকে। এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা কিনেন অনেক বেশি দাম লাগবে, আপনারা একটু যাচাই করলেই বুঝতে পারবেন আপনারা আমরা কতটা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। জমজম উইথ সিল্ক দোপাট্টার আজকে সেরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। জমজমের আরও কালেকশন আছে, আরও দেখাবো। আজকের ভিডিওটা যারা ফুল দেখবেন আপনাদের মিনিমাম হচ্ছে 5 থেকে 6-7টা ড্রেস কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখুন এটার প্রাইস 650। প্রিন্টগুলো দেখুন, এই অফার এই সুযোগ কিন্তু বারবার আসে না, সেই কারণে বলবো যে সুযোগের সদ্ব্যবহার করবেন আপনারা। এই ড্রেসগুলো প্রত্যেকেই নিয়ে যাবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রিন্টের ডিজাইন, রঙের কম্বিনেশন সব থেকে কিন্তু আমরা আলাদা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো। ওয়াও, দেখুন এটা কত নাইস দোপাট্টাটা, সেই লেভেলের সুন্দর থাকছে, সেই রকম সুন্দর এই ড্রেসটা। আমরা আপনাদেরকে দিব এই ড্রেসটা মাত্র মাত্র 650 টাকা করে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে এটা। এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমি। এই নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন এই দোপাট্টাটা কতটা সুন্দর দোপাট্টা। এই যে এটা সুন্দর আছে, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটাও 650। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। জমজম উইথ সিল্ক দোপাট্টার ড্রেসগুলা প্রত্যেকেই নিয়ে নেবেন। ঢাকার মধ্যে যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি দুটি করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো হচ্ছে শীতের সিজনের জন্য কিন্তু বেস্ট হবে। দুই সিজনের জন্য কিন্তু পারফেক্ট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এটার কালারটা দেখুন কত নাইস। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা। দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। 650 টাকা কি দিচ্ছে আমরা দেখুন। আর এখন দেখাবো আপনাদেরকে
কি দিচ্ছে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে, দারুণ ওড়নাটা দেখছেন?
মাত্র 650 টাকা। ওয়াও, চমৎকার থাকছে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।